আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের একটা দুঃখের খবর আছে আমাদের এলাকার। আজকে খুব বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির আগে খুব ঠাডা পড়ছিল। ঠাডা পড়ে একটা লোক মারা গেছে। খুব দুঃখজনক, খুব কষ্ট পেয়েছে আসলে। এখন যাচ্ছি শোনার জন্য কি মাঠে মারা গেছে নাকি বাড়িতে। এত কষ্ট পাইছি আমি, আমার বোন যাইতে আছি তথ্যটা জানার জন্য। আসলে মানুষের মৃত্যু মানে ওনাকে কিছুক্ষণ মানে দুইটা দেড়টার দিকে ওনার সাথে দেখা হয়েছে, তাও আমার সাথে দেখা হয় নাই, আমার এক চাচির সাথে দেখা হয়েছে। মানুষের মৃত্যু কখন যে আসে কেউ জানে না আসলে। খুব কষ্ট পেয়েছি ওনার ওনার মৃত্যুতে আসলে। এই ঠাডাটা মানে প্রচুর অনেক ঠাডা পড়ছিল, ভয়ঙ্কর ঠাডা পড়ছে, কিন্তু মানে বৃষ্টি ছিল না, বৃষ্টি ছাড়াই মানে ঠাডা পড়ছে। মানে শোনার জন্য যাইতেছি, জানার জন্য। এতটা আর সময় হয় না নি, মেঘ বাদলে দিক কাম ধরলে কিরম কষ্ট গে। বন্ধুরা জানতে পাইছে উনি নাকি মাঠে মাঠে ঠাডা পড়ছে, ওই যে ধান কাটার জন্য গেছিল। দেখি আর একটু তথ্য নিয়ে আসি। হ্যাঁ এই তো যাই কোনান দিয়ে আমার হাতে দিয়ে নিছে, কোনান দিয়ে নিব ইলেজ বেগ ইয়ে দিয়ে নিছে। আরে আরে গো কিরম লাগছে হঠাৎ মৃত্যু, আসলে খুব কষ্টের। আর আল্লাহ রে, দূরে দূরে শুনছি খবরে অনেকটার বাড়ির লগে দি কি চাইছ তুই হাতারে মানা ও গেছে বলে।
হ্যাঁ,
আরে নাই গ্রামের কেউ সব তো হঠাৎ মৃত্যু। আর আল্লাহ রে, অন লিপি জানি বাসেনি, লিপি আঙ্গুলকে পড়ছে তো। না না অনেকে সহ্য করতে পারে না। কি রে দুলাল চাইছত নি? চোখ টুক বাড়ি গেছে বলে কেন রে? ওই কি কথা কয়। আরে ওই হ্যাঁ তার আর তার তো অভ্যাস হয়ে গেছে। তুই স্যান্ডেল ছাড়া আইছ? ও স্যান্ডেল লেগেছে তাকে বালা করছ। স্যান্ডেল ছাড়া আইলে আটতেই হইলিও না। আয় আস্তে আস্তে আয়। ইগো মা যে অবস্থা রাস্তার, কুত্তো আগাইতে আছে রে। হ্যাঁ রেণুকা গু ঘরের লাগে দিয়া। আরে হুম। আল্লাহ, মৃত্যু মৃত্যু কেন কইয়ে না, হঠাৎ মৃত্যু কেন কষ্ট লাগে। আর আল্লাহ মৃত্যু রে, আরে মৃত্যু।
কাম করতে গেছে।
হুম, কাজ করতে গেছে, ধানের কাজ করতে গেছে, মৃত্যু যে। আয় এবার যাই গিয়ে, আমাকে আর সহ্য হয় না, কষ্ট। আর আল্লাহ।